সব নবীকে কাল একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে বিশ্ব নী বলেন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুনাগার উন্মত কে সুপারিশের জন্য রেখে দিয়েছি আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেয়ামতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে উম্মতের হৃদয়ে জাররা পরিমাণ ইমান আছে আমার একটা উম্মত কেউ তুই যে হান্না বে ঠুকাতে পারবার বিশ্বনবী একবার ছাগলের রান খাচ্ছিলেন খেতে খেতে বিশ্বনবী বলেন আনা সাইয়দুন নাসিয়া উমাল কিয়ামাত আমি কিয়ামতের দিন সর্বশ্রেষ্ঠ হব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেরা আমি বিশ্বনবী আলহামদুলিল্লাহ পড়েন বিশ্বনবী বলেন সে দিনটা বড় ভয়ঙ্কর সেদিন কেউ কারো কোনো উপকারে আসবে না বন্ধু বন্ধুর কাজে আসবে না স্ত্রী স্বামীর উপকারে আসবে না স্বামী স্ত্রীর উপকারে আসবে না পীর পারবে না নেতা কর্মীর পরিচয় দিবে না কর্মী নেতার পরিচয় দিবে না। ভাই বোন কে চিনবে না বোন ভাই কে চিনবে না বাবা তার সন্তানকে চিনবে না মেয়েকে দেখে মা দৌড়ে দৌড়ে পালাবে বট্ট ভয়ঙ্কর দিন বিশ্ব বলবেন জমিনটা এখনকার মতো থাকবে না পুরো জমিনটা সমান হয়ে যাবে ফ্ল্যাট এখন তো গোল তখন ফ্ল্যাট সবাই এক জমিনের উপরে দাঁড়াবে সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের গরমে মানুষের মাথার মগজ গলে গলে কানের ছিদ্র নাকের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে সবাই হয়রান পেরেশান ক্লান্ত শ্রান্ত মানুষগুলো বলবে বাঁচার কোনো উপায় নাই পঞ্চাশ হাজার বছর মানুষ এরকম দৌড়াবে চিৎকার করবে কাঁদবে বাঁচার কোন উপায় নাই সবাই বলবে আল্লাহ যদি বিচারটা শুরু করতো যা হবার হবে আগে বিচার শুরু করু বিচারই শুরু হয়নি বিচার শুরু হইতে পঞ্চাশ হাজার বছর আল্লাহ পঞ্চাশ হাজার বছর পাঁচ হাজার পনেরো হাজার না পঞ্চাশ হাজার বছর এরকম যাব মানুষগুলো কাঁদতে কাতে বলবে চলো আমরা আদম আলাইসাল্লামের কাছে যাই যেন আল্লাহ যে সুপারিশ করে আল্লাহ আপনি বিচার শুরু করেন এমতের ময়দানে সবাই মিলে সেদানে আদম আলাইসাল্লামের কাছে যেয়ে বলবে ইয়া আবাল বাসার ইয়া ও আল আলমিয়া ও আদম নবী আপনি দুনিয়ার বুকে প্রথম নবী আল্লাহ নিজ হাতে আপনারে ষাট হাত লম্বা করে বানিয়েছেন আপনার সম্মানে ফেরেস্তাদেরকে সেজদা দিতে বলেছেন দুনিয়ার প্রথম নবী প্রথম মানুষ আপনি আপনি আল্লাহরে যে সুপারিশ করেন যেন আল্লাহ বিচার শুরু করে আদম আলাহিম বলবেন আমি পারবো না কারণ আল্লাহ আমাকে একটা নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছিল আমি ভুল করে গাছের ফল খেয়েছি নাফসি নাফসি আজকে আমার কি হবে আমি জানি না আমি বড় লজ্জিত আমারে যদি আল্লাহ জিজ্ঞেস করে কেন খাইছিলাম আমার কোন উত্তর নাই তোমার বাসা মুখেম নেই নবী নবীরা থার করে কাপবে সেদিন আদম আলাহিসাম বলবেন আমি পারবো না মাফ করো আমাকে আমি পারবো না ওই যে ভুল করে গন্ধম খেয়ে ফেলেছি নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেলেছে আমি বড় লজ্জিত অনুতপ্ত আমি পারবো না আজকাল এত রাগান্বিত হয়েছে

আল্লাহ বললেন অনু সে তোমার সন্তান না কারণ সে পাহাড়ের উপর দাঁড়িয়েছে দেখি কেমনে সে ওই যে আমি একটা না বুঝে আবদার করেছি আল্লাহ আমার উপর রেগে গিয়েছিলেন আজকে আল্লাহ ওই ব্যাপারে যদি প্রশ্ন করে আমার আমি পারবো না মাফ করো তোমরা সবাই মিলে আল্লাহর খালিল ইব্রাহিম আলহ ইসলামের কাছে যাও লোকগুলো পাগলের মতো খুঁজতে আরম্ভ করবে অযুত লক্ষণ নিজুত কুটি মানুষের ভিড়ে আল্লাহর খালিল ইব্রাহিম কে যে বলবে আল্লাহর খালিল আল্লাহ আপনাকে বড্ড ভালোবেসেছেন আপনি কা বাবা নিয়েছেন আল্লাহ আপনাকে বড্ড পছন্দ করেন দেখেন আমাদের কি অবস্থা আপনি যে আল্লাহর কাছে সুপারিশ করেন যেন আল্লাহ আজকে বিচার শুরু করে আল্লাহর নবী ইব্রাহিম বলবেন আমিও পারবো না আমি আমার জীবত্ব সাহেব তিনটা মিথ্যা বলেছি কয়টা আসলে মিথ্যা না একটু টুইস্ট করে কৌশল করে কথা বলেছিলেন ওইটাকে হাদিসে মিথ্যা বলা আমি জীবনে তিনটা মিথ্যা বলেছি জীবন বাঁচানোর তাগিদে কৌশল করে তিনটা কথা বলেছি আজকের এই কঠিন ময়দানে আল্লাহ যদি ওই তিনটা কথার ব্যাপারে জিজ্ঞেস করে লজ্জায় আমি মাথা দেখাতে পারবো না আমিও পারবো না আমিও পারবো না আজকে আল্লাহ এত রেগে আছে আগে কখনো এত রাগে নাই পরেও রাখবে না তোমরা সবাই মিলে নবী মুসালামের কাছে বলবেন মাফ করো আমিও পারবো না আমি দুনিয়ার বুকে ভুল করে একটা মানুষকে মেরে ফেলেছি আমি মারছিলাম আদব শিক্ষা দেওয়ার জন্য এক থাপ থাপ করে যে লোক মরেই যাবে আমি জানতাম না আজকে আল্লাহ যদি জিজ্ঞেস করে কেন মাল্লা জবাব আছে ওই লজ্জায় আমি অনুতপ্ত আমি পারবো না আমার এই কথা বলো না আজকে আল্লাহ বড্ড রেগে আছে আমি পারবো না তোমরা আল্লাহর নবী ইসাল্লা সাল্লামের কাছে যাও কেমতের ময়দানে মানুষগুলো পাগল পাড়া হয় আল্লাহর নবী ইসালাই সাল্লামের কাছে যাবে যে বলবে নবী ঈসা আপনি রুহুল্লাহ বাবা ছাড়া আল্লাহ আপনাকে বানিয়েছেন ইনজিল কিতাব দিয়েছেন মৃত মানুষকে আপনি জীবিত করতে পারতেন আজকের এই কঠিন বিপদের দিনে আপনি আমাদের সাহায্য করেন আল্লাহর কাছে যে বলেন যেন বিচার শুরু করে ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না ইন্নি আউবিতু মিন দুনিল্লাহ আমার উম্মত খ্রিস্টানেরা আল্লাহরে বাদ দিয়ে আমি ঈসার ইবাদত করেছে আমার মা মেরি আর আমাকে ডাকতো জেসাস ক্রাইস্ট আমার ইবাদত করেছে যদি আমি আমার ইবাদত করতে বলি না ইসা আলাইহিস সালাম ইবাদত করতে বলেছেন একজনের তিনি কে আল্লাহ নবী আলাইহিস সালাম বলবেন আমিও পারব না আজকে আল্লাহ অনেক রেগে আছে আমি পারব না তবে একটা পরামর্শ দিতে পারি একটা সাজেশন দিতে পারি আজকের দিনে ই কঠিন मुसीबতের কালে এই কঠিন সময়ে কেউ আল্লাহর দরবারে দাঁড়িয়ে একটা টু শব্দ করার ক্ষমতা কারো নাই একমাত্র আখরি জামানার পয়গাম্বর বিশ্বনবী মুহাম্মাদুর রসুল ছাড়া মানুষগুলো এবার আগুনের মধ্যে পানি দিলে যেমনি আগুন নিভে যায় দাউদাউ করা হৃদয়ে জ্বলন্ত আগুন তাদের ঠান্ডা হবে কেমতের ময়দানে ওই বিভীষিকাময় সময়ে মুসিবতের কালে মানুষগুলো পাগল হয়ে বিশ্বনবীকে খুঁজতে আরম্ভ করবে সবাই মিলে বিশ্বনবীর কাছে যে বলবে দেখেন আমাদের কি অবস্থা কি কঠিন বিপদে আমরা আছি দাঁড়াতে পারি না সূর্যের আলোতে ঘেমে হয়রান আজকে কেউ সুপারিশ করতে পারবে না সব নবীরা অপারগতা স্বীকার করেছে তারা বলেছে আপনি ছাড়া কেউ নাকি আল্লাহর সামনে দাঁড়াতে পারবেন না আপনি একটু সুপারিশ করেন বিশ্বনবী বলবেন আসো আসো আজকের দিনে আমি ছাড়া আল্লাহর সামনে কে দাঁড়াতে পারবে বিশ্ব নবী মাকামে মাহমুদে যে আল্লাহ আকবার বলে সিজদায় লুটিয়ে পড়বেন আল্লাহ রব্বুল আলমিন বিশ্ব এমন কিছু চমৎকার শব্দ শিখাবেন ওই শব্দগুলো দিয়ে আল্লাহর প্রশংসা করে বিশ্ব নবী কাঁদতে আরম্ভ করবেন বিশ্ব এমন ভাবে অজর দ্বারা শেষ দায় লুটিয়ে পড়ে কাঁদবেন রব্বুল আলমিনের রহমতের দরিয়ায় জোশ লেগে যাবে রব্বুল আলামিন এই দৃশ্য থেকে সহ্য করতে পারবেন না রব্বুল আলামিন বলবেন ইয়া মোহাম্মদ ইরফার আসা ও নবী আপনি মাথা তোলেন মাথা তোলেন আপনার কান্না আমি সহ্য করতে পারি না নবী আপনি মাথা তোলেন সাল তোতা আজকে আপনি যা যাবেন তাই নবী আপনি সিজদা থেকে মাথা তোলেন সাল তোতা বিশ্ব নবী এবার মাথা তুলবেন যে বিবি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারবো না প্রত্যেক নবী বলেছেন আফসি নাফসি আমার কি হবে আমি জারিন আল্লাহ আমারে বাঁচা প্রতিটি নবী বলবেন আফসি নফসি আল্লাহ তুমি আমারে বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন রব্বি হাবলি উম্মাতি আল্লাহ তুমি আবার গুনাগার মুক্তি বাঁচাও এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজা বা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথে দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে সব নবীকে আল্লাহ একটা করে দোয়া দিয়েছেন নবী দোয়া করলেই কবুল সব নবীরা ওই দোয়া করে ফেলেছে দুনিয়াতে বিশ্বনবী বলেন আমি করি নাই ও ইন্নি আফতাবি উদাওয়াচি সফা আতাল্লি উম্মাচি আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উম্মতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি আল্লাহ বলবেন নবীর ফরাস এক মাথা তোলেন আর কাটবেন না বিশ্বনবী মাথা তুলবেন আল্লাহ বলবেন সাল তো মাথা আপনি যা যাবেন তাই দেব অশফা তুষাফা সুপারিশ করে সুপারিশ কবুল করবো বিশ্বনবী বলবেন আল্লাহ ওই স্পেশাল দোয়াটা দুনিয়াতে করি নাই আজকে আমি তোমার দরবারে দাঁড়িয়ে কেমতের দিন ওই দোয়াটা করছি আল্লাহ আমার যে হৃদয়ে আছে। আমার একটা যেমন বিশ্বী পাগলের মতো একবার হাউজে কাউসারে যাবেন একবার সেরাতে যাবেন একবার সিরাতের দিকে একবার হাউজে কাউসারের দিকে পাগলের মতো দৌড়াতে থাকবেন তার কোন গুনাগার উন্মত যাতে জাহান্নামে ঠুকে না যায় সেদিন কেউ সুপারিশ করতে পারবে না বিশ্বনবী ছাড়া এজন্য পাঁচ নম্বর আল্লাহ বললেন সাহস আছে কার এত বড় বকের পাটা কেমতের কঠিন দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে কারো ক্ষমতা কারো ক্ষমতা নাই বিশ্বনবী সেদিন শেষ দায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন সবাই কাঁপবে নফসি নফসি আল্লাহ আমার বাঁচাও আল্লাহ আমারে বাঁচাও বিশ্বনবী বলবে উম্মাতি উম্মাতি বিশ্বনবী আমার জন্য কাঁদবে আপনার জন্য কাঁদবেন আমাদের জন্য সেদিন কেঁদে কেঁদে জাহান নামের দরজায় দাঁড়িয়ে আমাদেরকে টেনে টেনে জান্নাতে ঢুকাবেন এজন্য এই বিশ্ব নবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে ভরপুর থাকে আমার ভাইয়েরা প্রতি শুক্রবার বিশ্ব নবীর উপরে বেশি বেশি যেন আমরা দূরত পড়ি আমরা যখন বিশ্বনবীর নবীর সালাম দেই দূরত পড়ি একদল স্পেশাল ফেরেস্তা আছে যারা বিশ্বনবীর বিশ্বনবীর যায় যে বলে বেটা আপনার সালাম দিয়েছে বিশ্বনবী নিজ কবরের থেকে নিজেই সালামের উত্তর দেয় বিশ্বনবীর ভালোবাসা যেন আমাদের হৃদয়ে থাকে বিশ্বনবীর সুন্দর দিয়ে যেন আমাদের জীবনটাকে সাজাই করা যাবে ইনশাল্লাহ বিশ্বনবীর ভালোবাসা ছাড়া কেউ জান্নাতে ঢুকতে পারবে বিশ্বনবীর পক্ষে আমরা বল বিশ্বনবীর পক্ষে আমরা লিখবো বিশ্বনবীর জন্য আমরা আমাদের কলিজার রক্ত বিলিয়ে বলেন সেদিন বিশ্বনবী ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না আল্লাহর সামনে আর আপনি আপনার বাবার দরবারে যে শেষ হ্যাঁ ইব্রাহিম করে আর বলবে আল্লাহ আমারে বাঁচাও

আল্লাহর লোকদেরকে আল্লাহ সুপারিশের অনুমতি দিবেন কিন্তু আপনি যারে মানেন যার পায়ে শেষ দায় লুটিয়ে পড়ে থাকেন তারে যে আল্লাহ দিবেন এটার কোন গ্যারান্টি আছে কথা বলেন এজন্য জপতে হবে একজনের নাম আওয়াজ করে বলুন তিনি কে